আর রাঙামাটি, আহ রাঙামাটি আছি ভাই ব্রাদাররা। ভাই ঠিক আছে, আসতেছি আসতেছি, সমস্যা নেই, আসতেছি, ওইখানে আসতেছি। এই যে আমরা সবাই আছি, এই যে রাঙামাটি ভিউ দেখেন, ট্রলারে করে দর্শনীয় স্থানে যাচ্ছি আমরা। ভাই ব্রাদাররা দাঁড়া আছে। ভাই কেমন লাগতেছে? চাপ দিব নাকি এখান থেকে বলেন ভাই?
সরাসরি লাইভে নাকি?
না সরাসরি লাইভে না, লাইভে লাইভ ছাড়া ভিডিও চলতেছে, লাইভ পরে।
ও আচ্ছা ঠিক আছে।
তাহলে কি ভাই লাভ দিবেন? ভাই যে ভাই পোস্ট ভাই প্রস্তুতি নিয়ে আসছে লাভ দেওয়ার জন্য।
লাভ দিলে তো মরে যাবো ভাই, প্রস্তুতি লাভ দেবো।
এই যাই একটু মাঝখানে যাই, লাভ দিব, ভিডিও করতেছি, সমস্যা নেই। লাভ দেওয়ার প্ল্যান এই দেখেন কি সুন্দর, কি সুন্দর দৃশ্য দেখেন রাঙামাটির, দেখেন একশো একশো দৃশ্য দেখেন, এত সুন্দর। আসলে এসব প্রাকৃতিক দৃশ্য না দেখলে আসলে মন জোড়ায় না। নিজ চোখে যত দেখতেছি ততই ভালো লাগতেছে। একটু ভাই ব্রাদারকে দেখাই দাঁড়া। ভাই কেমন লাগতেছে রাঙামাটি আইসা?
আলহামদুলিল্লাহ, জীবনেও কল্পনা করিনি যে আজকে রাঙ্গামাটি আসতে পারবো।
কি আর ও বাবা, এরকম দৃশ্য দেখে আসতে চাইছিল না, তা আসার পরে মনে হইতেছে যে এর পরের বার যদি আবার দাওয়াত দেয় তাহলে অবশ্যই আসবো। ঠিক আছে না?
দাওয়াত না দিলেও আসবো।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। মামু কেমন লাগতেছে রাঙামাটি? হ্যাঁ ট্রলারে আসো, কেমন লাগতেছে ট্রলারে ভ্রমণটা? কেমন লাগতেছে? ভালো। ভাই ট্রলারে ভ্রমণ, হাই কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ।
দাদু কেমন লাগতেছে ট্রলারে ভ্রমণ? এই যে দেখেন আমাদের সবাই সবাই আছে এখানে, এই যে সবাই একটু আমরা দেখাই, এই যে ট্রলারে করে আসলে আমরা এখন যে পর্যটন কেন্দ্রগুলো আছে সেখানে যাচ্ছি, ঠিক আছে? সবাই ছবি তোলায় ব্যস্ত ব্যস্ত। প্রাকৃতিক দৃশ্য আসলে কতটা সুন্দর এটা আসলে আপনি যদি না দেখেন, না আসেন বুঝতে পারবেন না। দেখেন কতটা সুন্দর এই প্রাকৃতিক দৃশ্যগুলো, দেখেন মাঝখানে নদী, দেখেন ঠিক তার মাঝখানে মাঝখানে এই বাড়িগুলো, আর পাহাড় তো দেখতে পাচ্ছেন যে পাহাড়গুলো আছে। আমরা আসলে এই ট্রলার ট্রলারে করে আসলে সবাই যাচ্ছি সে দর্শনিক স্থানে, দেখতে পাচ্ছেন। তাই এইসব জায়গায় আসলে আসা উচিত, দেখা উচিত। সবাই কত উৎফুল্ল দেখছেন। ওই যে দেখেন পাহাড়ের মাঝখানে মাঝখানে কত কত বাড়ি ঘর আছে দেখেন। আল্লাহ হাফেজ।